বিজয়নগরের দশটি ইউনিয়ন, দশটি ইউনিয়নের প্রবাসী যদি আমরা হিসাব করি তো অনেক, কিন্তু আমাদের এই সংগঠনটা গঠন করার পরে আমরা সকল প্রবাসীদের সাথে বিভিন্ন কারণে হয়তো যোগাযোগ সম্পন্ন করতে পারে নাই। আমরা প্রথমেই দশজন উদ্যোক্তা এই সংগঠনের, আমরা সংগঠনটা উদ্যোগ গ্রহণ করি। এই উদ্যোগের মাধ্যমে আমরা পরবর্তীতে একটি আহ্বায়ক কমিটি গঠন করি। এই আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা আবার একটি পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি ঘোষণা করি। এই কার্যকরী কমিটি বর্তমান চলমান আছে, যে সংগঠনের সম্মানিত সভাপতি বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের বারোগড়িয়া গ্রামের কৃতি সন্তান, সৌদি আরবের বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী জনাব নুরুল আমিন সাহেব, ওনার সভাপতিত্বে আমাদের এই সংগঠনটা পরিচালিত হচ্ছে। উনি অত্যন্ত দানবীর এবং ভালো মনের মানুষ। আপনাদের দোয়ায় এই সংগঠন প্রতিষ্ঠিত করার পরে এই সংগঠনের যারা প্রবাসীরা প্রবাসে অসুস্থ হয়, মারা যায় বা দেশে এসে অসুস্থ হয়, তাদের কল্যাণে আমাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এই বিজয়নগর প্রবাসী কল্যাণ সংগঠনের একটি কার্যালয় আমরা এখানে স্থাপন করছি, ওই বিল্ডিং এর তিনতলায়। এখানে যারা আমরা উপস্থিত হয়েছেন, আমরা অভিভাবক যারা আছেন, প্রশাসনিক যারা আছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বিজয়নগরের যে কোনো প্রবাসী যদি প্রবাসে মারা যায়, বিভিন্ন কারণে মারা যায় না, তো মারা গেলে অনেক ক্ষেত্রে তার পরিবার অর্থনৈতিক দুর্বলতার কারণে তার লাশটা দেশে আনতে পারে না, অথবা আনার যে একটা রাস্তা আছে সরকারি সিস্টেমে লাশটা দেশে আনার একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াটাও তার জানা নেই। আমি অনুরোধ করবো এই বিজয়নগরে যারা আছেন, যে কোনো প্রবাসী পরিবার যদি কোনো প্রবাসী বা প্রবাসী মারা যায়, অনুগ্রহপূর্বক আমাদের এই কার্যালয়ে যোগাযোগ করবেন। আমরা সাংগঠনিকভাবে আমরা চেষ্টা করব সরকারের সহায়তা নিয়ে, প্রশাসনের সহায়তা নিয়ে সম্পূর্ণ ফ্রিতে লাশটা দেশে আনার জন্য। আজকের যে আয়োজন, এই আয়োজনের একটি অংশ আমাদের বুধন্তি ইউনিয়নের একজন প্রবাসী বিগত কিছুদিন পূর্বে সৌদি আরবে মারা গেছে, অসুস্থ হয়েছে, যাওয়ার বয়স তার মাত্র তিন মাস। তিন মাস যাওয়ার বয়স প্রবাস জীবন, তিন মাসের মাথায় সে অসুস্থ হয়ে মারা যায়। সে যখন অসুস্থ হয়েছে তখন আমাদের কাছে খবর পৌঁছাইছে, আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি সৌদি আরবে, আমি আছি মালয়েশিয়াতে। আমরা যখন খবর পাই তাৎক্ষণিক তাকে চিকিৎসার জন্য আমরা হাসপাতালে অ্যাম্বুলেন্স পাঠাই। ওইখান থেকে তার বাসার থেকে অ্যাম্বুলেন্স যোগে তার হাসপাতাল নেই, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ তার সুচিকিৎসা করাই। অত্যন্ত দুঃখের বিষয়, অত ওনার হায়াত নাই, উনি চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে মারা গেছে। মারা যাওয়ার পরে এই লাশটা দেশে আনার যে প্রক্রিয়া, আমরা বিভিন্নভাবে ওই দেশের দূতাবাসের সাথে যোগাযোগ করি। সরকারের রুলস অনুযায়ী যদি কোনো পরিবার, তিনটা প্রক্রিয়া আছে একটা লাশ দেশে আনার জন্য। প্রথম প্রক্রিয়া হচ্ছে